হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। একটা নতুন ব্লগের সাথে আমি মৌ আবার চলে এসেছি। সকালবেলায় দেখতে পাচ্ছ কাল থেকে প্রচুর হাওয়া দিয়েছে, ঝড় হয়েছে, এখনও পর্যন্ত সকালবেলায় হাওয়া দিচ্ছে গাছে। কি সুন্দর গাছগুলো নড়ছে, কি ভালো লাগছে তাই না? তো সকাল থেকে মোটামুটি সব কাজ বাসি কাজ সব থেকে হয়ে গেছে, ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ফেলেছি। আর আমাদের এই গাছটায়, কদম ফুল গাছটায় প্রচুর কদম ফুল হয়েছে। আর ওই দেখো পাখিতে বাসা করেছে, প্রচুর পাখিতে বাসা করেছে, দেখতে পাচ্ছ? তো ঝাড় পোছা সব কিছু হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া, ধোয়া, আজকে বৃহস্পতিবার, সব কাজ কমপ্লিট করে নিয়ে চলে এসেছি আমি। একটু মুড়ি চিনি জল খেলাম। কাল থেকে যেহেতু শুধু ফল খেয়ে রয়েছি, খিদেও পেয়েছিল সব কাজ করতে গিয়ে, তো মুড়ি চিনি জল খেয়ে বসে পড়লাম ননাকে পড়াতে। আজকে শুধু ডিমের ঝোল আর ভাত হবে, আর কিছু হবে না। আর কালকে গোটা পটলের পোস্ত টোস্ত সব কিছু রয়ে গেছে। আর ননাকে পড়াতে গিয়ে আমার এত হাওয়া দিচ্ছে বাইরে, পেয়ে গেছে ঘুম। তো ননার কি বক্তব্য সেটা দেখো আর আমার ভিডিওটাকে ফলো করো। ননাকে চুল কাটিয়ে দিয়েছি, সবাই দেখো।
কত কষ্ট করে মা একটা তেল বানিয়েছিল, সেই তেলটা আমি মাথায় মাখিয়েছিলাম, এত দূর অব্দি আমার হয়ে গেছিলো। পুজোর আগে অব্দি পুরো আমার কাঁধ অব্দি হয়ে যেত। গরমের জন্য চুলটা কাটিয়ে দিতে হলো। তারপর তার পরের দিনই বৃষ্টি হলো। মানে হ্যাঁ,
তাহলে দুঃখ হচ্ছে তোর? ননাকে চুল কেটে কেমন লাগছে? ছেলে ছেলে।
না আমি আসলে ছেলে নেই, মেয়ে।
ননা এখন কি করছিস?
পড়ছি।
ননাকে পড়াতে গিয়ে আমার ঘুম পেয়ে যাচ্ছে বিশাল, একইতেই বাইরে হাওয়া চলছে। ননাকে গ্রামার করাচ্ছি তো
গ্রামারটা আমরা উইংস বলি,
তো খুব ঘুম পাচ্ছে আমার ননাকে।
উইংস বলি। তো কাল থেকে আমি স্কুল যাব কালকে, জানি না কালকে স্কুলে গিয়ে কি হবে।
হুম
এই চুল নিয়ে আমার গরম কাটছে না, তার মধ্যে এই জামাটা পরিয়েছে মা,
হুম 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 ননা তো জামা পরেই থাকে না সারাদিন, এত গরম। আর তোমরা জানো ননা সারাদিন ননার কাছে কটা পাখা চলে? সারাদিন দুটো করে পাখা, আর যখন শোয় তখন তিনটে পাখা।
তাও ওপরে পাখাটা বন্ধ করে দেবো।
তিনটে পাখা চালিয়ে ননাকে শোয়াতে হয়। ননার এই চিমড়ে পাড়া শরীরে এত গরম।